নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমার বাগানে প্রচুর পরিমাণে ফুল দেখাবো এবং গাছের একটা সুন্দর গ্রোথ আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে টোটাল একটা পরিচর্যা অবশ্যই আমি আমার গাছে করি, তার সাথে আমি এমন একটা জিনিস ব্যবহার করছি, তো সেটা দিয়েই আমার গাছে এত এত ফুল হচ্ছে এবং আমার গাছে প্রচুর প্রচুর মানে একটা সুন্দর গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। ছোট ছোট গাছেও ফুলের সাইজ ভীষণ বড় বড় হচ্ছে। দেখুন একটা ছোট্ট গাছ কত বড় দেখুন ফুল হচ্ছে এবং ফুলের লাস্টিং ভালো হচ্ছে। কুঁড়ি যেগুলো হচ্ছে সেগুলো একদম সলিডভাবে কুঁড়িগুলো হচ্ছে, ঠিক আছে। তো এটার জন্য আমি আমার গাছে প্রত্যেক সপ্তাহে একবার করে পিজিআর স্প্রে করি। কোন পিজিআরটা স্প্রে করি, তার দাম কত, কিভাবে ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাবো, আজকে সব কিছু নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে হয়ে উঠুন। দেখুন বন্ধুরা, এই যে ফুল এবং এই বড় বড় ফুল এবং এতটা সুন্দর একটা কালার এবং গাছে দেখুন কত সুন্দর একটা গ্রোথ, পাতা একদম চকচক করছে এবং মানে অসংখ্য ফুল, গুণে শেষ করা যাবে না, এত পরিমাণে ফুল প্রত্যেকটা গাছে। শুধু একটা দুটো গাছ আপনাদেরকে দেখাচ্ছি এমনটা নয়। আমি যে ভিডিওগুলো করি একদম পুরো বাগানটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, তো এখানে কোনো কিছু লোকানো থাকে না, একদম যা হচ্ছে আর কি পুরো রিয়েল ব্যাপারটা আপনাদের কাছে আমি তুলে ধরবো। মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি সব কিছু বলবো। প্রথমেই আপনাদেরকে দেখাই যে আমি কোন পিজিআরটা ইউজ করি। দেখুন বন্ধুরা, আমি এই যে পিজিআরের বোতলটা দেখাচ্ছি এটাই আমি ইউজ করি। তো এই পিজিআরটা হচ্ছে মিরাকুলান। তো মিরাকুলান পিজিআর হয়তো অনেকে ব্যবহার করেন, তবে শুধু মিরাকুলান পিজিআরটা দেখলে পরেই হবে না, গোলাপ গাছে কিভাবে এই মিরাকুলান আমরা দেব সেই ব্যাপারটা আমাদেরকে জানতে হবে। তার জন্যই বললাম ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবেন। প্রথমে আমি এই মিরাকুলান পিজিআরটা নিয়ে দুটো একটা কথা বলে নিই। এই পিজিআরটা আমি যেটা নিয়েছি এটা হচ্ছে একশো এমএলের একটি বোতল। তো এটার দাম প্রিন্ট আছে একশো এক টাকা, ঠিক আছে। তো এই মিরাকুলান পিজিআরটা একশো এমএল। এর অরিজিনাল দাম কিন্তু দোকানে ওই পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা এই মিরাকুলান পিজিআরটির গায়ে যে সমস্ত সবজি দেখতে পাচ্ছি, টমেটো আছে, আলু আছে, ধান আছে, বাদাম আছে, তুলো আছে, লঙ্কা আছে, এই সমস্ত গাছের আমরা মানে বুঝতে পারছি যে এই সমস্ত সবজিতে আমরা দিতে পারি। কিন্তু এখানে গোলাপের কথা সেই অর্থে নেই। কিন্তু সত্যি কথা বলতে কি, গোলাপেও কিন্তু আমরা এই পিজিআর খুব ভালোভাবে দিতে পারবো। জাস্ট আপনারা ভালোভাবে এর স্ক্রিনশটটা নিয়ে রাখুন। এইটা হচ্ছে মিরাকুলান পিজিআর, সস্তা দামের দিক থেকে কিন্তু কাজের দিক থেকে গোলাপে এটা মারাত্মক রকমের কাজ করে, ঠিক আছে। হয়তো এর চেয়ে দামি দামি অনেক রকমের পিজিআর আপনাকে বলা হবে, অন্য অন্য সমস্ত মানুষ আপনাকে রেকমেন্ড করতে পারে, কিন্তু আমি বলবো এর চেয়ে ভালো পিজিআর হয়তো গোলাপে আর কিছু নেই। সেরা একটা পিজিআর, অল্প দামে দারুণ একটি কাজ করবে যে পিজিআর, সেটা হচ্ছে মিরাকুলান। একশো এমএলের বোতল সত্তর থেকে আশি টাকা দাম দিয়ে আপনারা খুব সহজেই এটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, খুব কম দাম। এর থেকে অনেক দামি দামি সমস্ত পিজিআর আমরা বাজারে পেতে পারি, তবে আমি দেখেছি মিরাকুলান কিন্তু বেস্ট। এর ব্যবহার বিধিটা সম্পর্কে আমাদেরকে ঠিকঠাকভাবে জানতে হবে, কারণ একটি ওষুধ শুধু দিলে পরেই যে ভালো কাজ হয়ে যাবে এমনটা নয়, তার সঠিক ব্যবহার বিধি জানলে পরেই আমরা কিন্তু সবথেকে ভালো রেজাল্টটা পেতে পারি। তো মিরাকুলান পিজিআর আপনাকে ব্যবহার করতে হবে অবশ্যই কোনো না কোনো একটি ব্যালেন্স এনপিকের সাথে। তো আমরা প্রত্যেক সপ্তাহে গোলাপ গাছে খাবার হিসাবে উনিশ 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 বা কুড়ি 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 ওয়াটার সলেবল যেগুলো ফার্টিলাইজার সেগুলো দিয়ে থাকি। তো তার সাথে যদি আমি এই মিরাকুলান দু এমএল অ্যাড করে নিই, তারপরে যদি স্প্রে করি, সেক্ষেত্রে সবথেকে ভালো কাজ হতে পারে। তো কি করবেন, আমি আর একটু সহজভাবে ব্যাপারটা বলে দিই, তাহলে হয়তো আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। প্রথমে আপনি এক লিটার জল নেবেন, সেখানে দু গ্রাম উনিশ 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 বা কুড়ি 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 এই খাবারটা দেবেন। দু গ্রাম খাবার দিলেন, তার সাথে আপনি দু এমএল মিরাকুলান, এই যে পিজিআরটি দেখালাম, তো এই মিরাকুলান পিজিআরটি দু এমএল ওই এক লিটার জলে মিশিয়ে দেবেন। তারপরে ভালোভাবে জলটাকে একটু ঝাঁকিয়ে নেবেন, স্প্রেয়ার মেশিনে করে যদি দেন ভালো করে স্প্রেয়ার মেশিনটিকে একটু ঝাঁকিয়ে নেবেন। তারপর ওটা প্রত্যেকটি গাছে একদম স্নান করানোর মতো করে প্রত্যেকটা পাতায় প্রত্যেকটা কাণ্ডে যেন ওই পিজিআরটার অংশটা লেগে যায়, তো সেই রকমভাবে দিতে থাকুন। আর এই রকমভাবে গাছের কুঁড়ি আসবে, গাছের প্রচুর গ্রোথ হবে। এক মাস যদি ব্যবহার করেন, মানে চারটা সপ্তাহ ব্যবহার করলেই আপনারা রেজাল্ট বুঝতে পারবেন।
আর পিজিআর অন্যান্য গাছের ক্ষেত্রে মাসে একবার কি দুবার দিলেই হয়ে যায়, কিন্তু আমাদের এই গোলাপ গাছের ক্ষেত্রে পিজিআর অবশ্যই আপনাকে চারবার দিতে হবে, ঠিক আছে? মাসে চারবার, মানে প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাকে কিন্তু এই পিজিআরটা ব্যবহার করতে হবে। তো একটি ছোট্ট কাজ কিন্তু ভীষণ ভালো রকমের রেজাল্ট দেবে। একশো এম এল পিজিআর, যেখানে আপনি পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, তার চেয়ে বেশি দাম কখনোই নেবে না, নেওয়া উচিত নয়, ঠিক আছে? অনলাইনে পারচেস করার কোনো প্রয়োজন নেই, যে কোনো একটি কৃষি ভাণ্ডারে যান যেখানে গাছের সমস্ত কিছু জিনিসপত্র রাখে আর কি, তো সেখানে গিয়ে বলুন মিরাকুলান পিজিআর নেব, তো ওরা আপনাকে দিয়ে দেবে। প্রত্যেক সপ্তাহে এই গোলাপে একবার করে ব্যবহার করুন। বাজারের কোনো দামি পিজিআর আপনাকে অন্তত ব্যবহার করতে হবে না, এটুকু গ্যারেন্টি দিচ্ছে মাই রোজ গার্ডেন। প্রত্যেকে ভালো থাকবেন আর এই পিজিআরটা অবশ্যই ব্যবহার করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।